বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কিন্তু কিছু প্রিমিয়াম কোয়ালিটির পাকিস্তানি সুপার সিকোয়েন্সের ডিজাইন নিয়ে আসছে। আমাদের এখানে পাকিস্তানি সুপার সিকোয়েন্সের প্রচুর পরিমাণ ডিজাইন স্টকে আছে। তো আমি হচ্ছে কিছু সংখ্যক ডিজাইন হচ্ছে আপনাদেরকে খুলে দেখাবো। যে দেখেন প্রথম যে ডিজাইনটা, এই ডিজাইনটা কত বেশি সুন্দর। আমি একটু দূর থেকে দেখালে আপনারা হচ্ছে কি ফ্রন্টের পার্টের পুরো ডিজাইনটা দেখবেন, আর একটু কাছ থেকে দেখা যায় এগুলো সিকোয়েন্সগুলো দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে সিকোয়েন্সগুলো করা আছে। তো এটা হচ্ছে কি জামার ফ্রন্টের পার্টটা, এটা হচ্ছে জামার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে জামার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে খুব সুন্দর করে আপনারা ডিজিটাল 3D print পেয়ে যাবেন। আর সিকোয়েন্সটা শুধু খালি বডির সামনে পাবেন, সিকোয়েন্সটা শুধু বডির সামনে করা থাকবে। আর এটার হাতাও কিন্তু হচ্ছে কি আপনাদেরকে এক্সট্রা হাতা দেওয়া আছে। তো এটার বডি লংটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 48 ইঞ্চি প্লাস, রং কস 100% গ্যারান্টি, 100% সুতি কটনের মধ্যে পেয়ে যাবেন। ওড়নাগুলো পাবেন আপনারা 5 হাতের নামাজি ওড়না। যেটা দেখেন ওড়নাটা কত সুন্দর প্রিন্ট, ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 5 হাতের নামাজি ওড়না। একটু কাছ থেকে দেখা যায় ওড়নাতে কিন্তু আপনারা সিকোয়েন্স করা পাবেন ডিজিটাল প্রিন্টের উপরে। ওড়না কিন্তু 100% সুতি কটন পেয়ে যাবেন। আর এটা সালোয়ারটা পাবেন হচ্ছে গিয়ে 2.5 গজের একটা সালোয়ার, একটা 2.5 গজের সালোয়ার পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু হচ্ছে গিয়ে 4টা করে কালার, আমি একটা কালার খুলে দেখাই বা দুইটা কালার খুলে দেখাবো। তাছাড়া এগুলোর কিন্তু অসংখ্য পরিমাণ কালার বা ডিজাইন আমাদের এখানে আছে। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো স্ক্রিনশট আপনাদেরকে দিয়ে দিব। এই যে এটা হচ্ছে গিয়ে পরবর্তী কালারটা, সেম ডিজাইনের পরবর্তী কালারটা দেখেন যে কত বেশি সুন্দর, কি সুন্দর করে হচ্ছে গিয়ে সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। যে আমার ফ্রন্ট পার্টের ব্যাক পার্টে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, এবং যে আমার ব্যাক পার্টে কিন্তু একদম সুন্দর প্যানেলে খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। এটার হাতার কাপড়টাও কিন্তু এক্সট্রা আলাদা করে দেওয়া আছে, আপনারা যেইভাবে মনে হচ্ছে আপনারা সেইভাবে হাতা বানিয়ে নিতে পারবেন। এটা বডি লংটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা 48 ইঞ্চি প্লাস, 100% ফ্রি সাইজ এবং 100% রং কস গ্যারান্টি, 100% সুতি কটন আপনারা পেয়ে যাবেন। এই যেটা দেখেন ওড়নাটা কত সুন্দর, ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের একটা নামাজি ওড়না। ওড়নাতে কিন্তু আপনারা সিকোয়েন্সের কাজ করা পাবেন। আর এটার সালোয়ারটা হচ্ছে কি আপনারা পেয়ে যাবেন 2.5 গজের একটা সালোয়ার। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। আর আমাদের এখান থেকে যদি আপনারা পাইকারিতে নিতে চান তাহলে আপনাদেরকে হচ্ছে মিনিমাম 6 পিস নিতে হবে। পাইকারিতে মিনিমাম 6 পিস নিতে হবে। আপনার 6 পিস প্রোডাক্ট নিলে কিন্তু আপনি পাইকারি নিতে পারবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন পরবর্তী ডিজাইনটা কত সুন্দর, এটার প্রিন্টটা দেখেন যে কত বেশি সুন্দর, খুব সুন্দর হচ্ছে গিয়ে সিকোয়েন্স করা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আমার ফ্রন্টের পার্ট হচ্ছে এটা, আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্টে খুব সুন্দর প্রিন্ট আপনারা পেয়ে যাবেন। হাতের কাপড়টাও এক্সট্রা দেওয়া আছে। এগুলো হচ্ছে পাকিস্তানি সুপার সিকোয়েন্স। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিন ইনবক্স হলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব।
আর আমাদের এখানে অর্ডার করতে হলে আপনাকে শুধু প্রথমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। শুধু প্রথমে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে গুনে বুঝে নেবেন। এটা হচ্ছে কি এই ডিজাইনের ওড়নাটা। এটা সালোয়ার কাপড় কিন্তু আপনারা 2.5 গজের একটা সালোয়ার কাপড় পেয়ে যাবেন। একটা 2.5 গজের সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাবেন। এখন তাহলে পরবর্তী ডিজাইনটা দেখেন। পরবর্তী ডিজাইনটা হচ্ছে কি আরও বেশি সুন্দর মাশাআল্লাহ। আর এইগুলো কিন্তু হচ্ছে গরমে আপনি পরতে হচ্ছে খুব আরামদায়ক এই সুপার সিকোয়েন্সগুলো, এগুলো হচ্ছে খুব আরামদায়ক, কারণ এগুলো হচ্ছে 100% সুতি কটনের মধ্যে পাবেন। যে আমার ফ্রন্টের পার্ট, আর এই যে এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। ব্যাক পার্টের ফ্রন্ট পার্টে খুব সুন্দর প্রিন্ট করা আছে, কিন্তু এটার ফ্রন্টের পার্টে শুধু আপনারা সিকোয়েন্সটা পাবেন, এটা ব্যাক পার্টে কিন্তু কোনো সিকোয়েন্স আপনারা পাবেন না। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলোর প্রাইস আপনাদেরকে বলে দিব। আমরা এগুলো প্রাইস বলি না, কারণ হচ্ছে আমাদের এখান থেকে অনেকে নিয়ে এগুলো পাইকারি নিয়ে তারা হচ্ছে গিয়ে দোকানে সেল করে, কারণ তাদের সুবিধার্থে আমরা এগুলো প্রাইস বলি না। এটা ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, একটা 5 হাতের নামাজি ওড়না। ওড়নাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন একেবারে 5 হাতের নামাজি ওড়না। ওড়নাতেও কিন্তু সিকোয়েন্স করা পেয়ে যাবেন। এটার সালোয়ারের কাপড়টা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে 2.5 গজের একটা সালোয়ারের কাপড়। এটা 2.5 গজের একটা সালোয়ার কাপড় আপনারা পেয়ে যাবেন। এটা চলে যাবো তো পরবর্তী ডিজাইনে। পরবর্তী ডিজাইনটা দেখেন কত সুন্দর। যে পরবর্তী ডিজাইনটা দেখেন যে কত বেশি সুন্দর, কত সুন্দর থেকে সিকোয়েন্স করা আপনারা পেয়ে যাবেন। এইটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট। আমি একটু দূর থেকে দেখালে প্রিন্টটা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। এটা হচ্ছে যে আমার ফ্রন্টের পার্ট, আর এটা হচ্ছে যে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্টে ব্যাক পার্ট হচ্ছে আপনারা সেম হচ্ছে গিয়ে 3D print পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি সুপার সিকোয়েন্স, হ্যাঁ, 100% সুতি কটনের মধ্যে এবং 100% রং কস গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার হাতার কাপড়টা কিন্তু এক্সট্রা করে ইউজ পরিমাণ হচ্ছে গিয়ে হাতার কাপড় দেওয়া আছে, আপনাদের যেইভাবে মন চায় আপনারা হাতা বানায় নিতে পারবেন। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটার প্রিন্ট কি বলবো মাশাআল্লাহ অনেক সুন্দর। একটা 5 হাতের নামাজি ওড়না এটা, হ্যাঁ, এটা হচ্ছে 5 হাতের নামাজি ওড়না। এই দেখেন ওড়নাটা, ওড়নাটা দেখেন কত সুন্দর। ওড়না তো খুব সুন্দর করে সিকোয়েন্সের হচ্ছে কাজ করা আছে। তো আজকের হচ্ছে গিয়ে এই ভিডিওর একেবারে আমরা শেষে চলে আসছি। শেষের ডিজাইনটা দেখেন যে কত বেশি সুন্দর প্রিন্টটা। আর এটা হচ্ছে গিয়ে যে আমার ব্যাক পার্ট, এটা হচ্ছে আমার ব্যাক পার্ট। ফ্রন্ট পার্ট আর ব্যাক পার্টে খুব সুন্দর করে 3D digital print করা আছে। এটা হচ্ছে হাতাটাও কিন্তু খুব সুন্দর প্রিন্ট করা আছে। আর হাতার কাপড় কিন্তু প্রচুর পরিমাণে হাতার কাপড় দেওয়া আছে। আপনাদের যেইভাবে মন চায় আপনার হাতা বানিয়ে নিতে পারবেন। আর প্রত্যেকটা জামাই কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের। এটা দেখেন যে এটা হচ্ছে গিয়ে ওড়নাটার প্রিন্টও মাশাআল্লাহ কত বেশি সুন্দর, খুব সুন্দর হচ্ছে এটা ওড়নার প্রিন্টটা। আর খুব সুন্দরভাবে হচ্ছে সুপার সিকোয়েন্সের কাজ করা আছে। তো এটার সালোয়ারগুলো কিন্তু আপনারা সুতি কাপড়ের মধ্যে কিন্তু আড়াই গজের একেবারে সালোয়ারটা পেয়ে যাবেন। তো যার যেটা পছন্দ একটা স্ক্রিনশট দিয়ে ইনবক্স করলে কিন্তু আমরা এগুলো আপনাদেরকে প্রাইস বলে দিব। তাছাড়া আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গিয়ে স্টকে সব ধরনের অনলাইনের ভাইরাল যত কালেকশন আছে সবগুলো কালেকশন হচ্ছে গিয়ে আমাদের পেজে আপনারা পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।